সো এখানে দেখতে পাচ্ছেন আমরা দুইটা জ্যাকেট রেখেছি। এই দুইটা জ্যাকেট হচ্ছে দুইটা ভাইয়ের জন্য। বেশ দুই তিন মাস আগে আমাদের একটা মানে নিয়ম ছিল যে হচ্ছে গিয়ে যদি উইন্টার আগে আপনি টেন পার্সেন্ট টাকা অ্যাডভান্স করেন, দেন উইন্টারের মধ্যে যদি প্রাইস বেড়েও যায় তারপর আপনি সেম প্রাইসে পাবেন, বাট আপনাকে টেন পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। বাকিটা হচ্ছে গিয়ে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। তো এই শিপলু ভাইয়ের নামে এক ভাইয়া ছিল, উনি আমাদের কাছে দুইটা জ্যাকেট অর্ডার করেন, দুইটা ভাই, দুইটা জ্যাকেট অলমোস্ট সেম, শুধু ডিফারেন্ট হচ্ছে গিয়ে একটার মধ্যে হচ্ছে গিয়ে নাম লেখা নাই, আর হচ্ছে গিয়ে এই গলার মধ্যে যে লুপটা আছে লুপটা লাগানো নাই, আদারওয়াইজ ডিজাইনটা সেমই। সো আজকে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি because of ভাইয়া গত উইকে বলেছে যে এই উইক উনি ডেলিভারি চাচ্ছে। এখন আমার কাছে মনে হয় দুইটা জ্যাকেট ওনার অ্যাটলিস্ট পাঁচ হাজার টাকা সেভ হয়েছে। মানে যেই প্রাইসে উনি এখন এই জ্যাকেটটা নিচ্ছে, উনি যখন অর্ডার করেছে তখনকার প্রাইস থেকে নিয়ে এখনকার প্রাইসে প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা ডিফারেন্ট আছে। সো উনি অনেক আগে এটা টেন পার্সেন্ট অ্যাডভান্স করার কারণে ওনার প্রাইসটা আর বেড়ে যায় নাই। এরকমভাবে অনেকে আমাদের কাছ থেকে জ্যাকেট পারচেস করতেছে। আচ্ছা, ডিজাইন যেহেতু দুইটা, এখানে আমরা যেহেতু সেম ডিজাইন, আমরা একটা একটু সাইডে রেখে দিই, একটা হচ্ছে আমরা দেখাই যেটা নাম লেখা বা একটু লুপ লাগানো আছে। এখন যদি আমরা ডিজাইনের ক্ষেত্রে আসি, ডিজাইনটা কিন্তু একটু গর্জিয়াস, মানে খুবই একটা সিম্পল এটা বলা যাবে না, মোটামুটি মানে গর্জিয়াস। এখানে একটা জিপার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে আমরা ওয়াই কেকে জিপার ইউজ করেছি। এখানে একটা জিপার দেওয়া আছে, এটা একটা ডিজাইনের জন্য। এখানে একটা কয়েন পকেট দেওয়া আছে, অ্যাকচুয়ালি এখানে একটা পকেটই দেওয়া আছে। উনি আমাদেরকে যেরকম ছবি দিয়েছিলেন আমরা ওরকম বানিয়ে দিছি। এখানে আমরা এন্টিক ম্যাটেরিয়াল ইউজ করেছি। আর পকেটের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, নর্মালি কিন্তু আমরা এরকমভাবে পকেট ডিজাইন করি না, জাস্ট এরকম চিকন একটা বিটের মতো থাকে যেটা জিপার ছাড়া পকেট, বাট এটা কিন্তু একটু ডিফারেন্টভাবে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। সো আপনার যদি এই এই প্লেটটা পছন্দ হয় আপনি এরকম টাইপের প্লেট ইউজ করতে পারেন। কলারের কথা বললে কলার এখানে আমরা এখানে আমরা হাইনেক কলার ইউজ করেছি। হাইনেক কলারের সাথে কিন্তু আমরা একটা এই যে ডি লক বাটন দিয়ে হচ্ছে কি আমরা এই লুপটা ইউজ করেছি। ওই যার একটা জ্যাকেটের মধ্যে এখানে লুপটা নেই, এটা যার যার পার্সোনাল চয়েস। আর এইখানে আমরা লেজার কার্ডের মাধ্যমে তার নাম লিখেছি, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে শিপলু। সো এই শিপলু নামটা এটা কিন্তু লাইফ টাইম, মানে যতদিন আপনার জ্যাকেটটা থাকবে এই লেখাটা কখনোই মুছবে না, because of এটা খোদাই করে লেখা, এটা এমন না কোনো স্টিকার বা কোনো কালার, খোদাই করে লেখা। That's why এই এই লেখাটা লাইফ টাইম থেকে যাবে। আচ্ছা, শোল্ডার এখানে কোনো ডিজাইন নাই। হাতের এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই শেপের একটা একটা ভি শেপের একটা আমরা লেয়ার অ্যাড করেছি। আমি আগে বলেছি এটা যার যার পার্সোনাল চয়েস, আপনি চাইলে এরকমভাবে নিতে পারেন, চাইলে আপনি আপনার মতো ডিজাইন করে নিতে পারেন। হাতার মধ্যে আমরা কাফ অ্যান্ড জিপার ইউজ করেছি, এখানে কাফ আছে, জিপার আছে। আর আমরা জিপারগুলো এখানে এন্টি কালার ইউজ করেছি। যদি আমরা ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডগুলো আমরা সবচেয়ে সিম্পল রাখি। এখানে আমরা একটা টি শেপের জয়েন ইউজ করেছি একদম সিম্পলিসিটি সিম্পলিসিটি রাখার জন্য। ব্যাক সাইডটা সিম্পলই থাকে। আর আমরা চামড়া হিসেবে ইউজ করেছি ভালো মানের দুম্বার চামড়া। যদি এখন আমরা এটা ভেতরে দেখি, যেটা আমরা ভিতরে কি ইউজ করেছি, দুইটা জ্যাকেটে আমরা সেম ফেব্রিক ইউজ করেছি, যেটাকে আমরা বলি কোট ফেব্রিক।
বা যারা হচ্ছে একদম সিম্পল চান যে খুব একটা আপনার ভিতরের প্রোটেকশন দরকার নেই, চামড়া তো এমনি আপনাকে প্রোটেক্ট করবে, বা যদি এক্সট্রাভাবে আপনার প্রোটেকশন না লাগে, ধরেন আপনি ঢাকার মধ্যে পড়বেন বা যে এরিয়াতে পড়বেন খুব একটা শীত পড়ে না, তাদের জন্য এটাই পারফেক্ট। আর বেশি শীত পড়লে তো ফার ইউজ করতে পারেন, ফিলার ইউজ করতে পারেন। এখানে আমরা একটা জিপার ছাড়া পকেট দিয়েছি, এখানে আমরা একটা জিপার সহ পকেট দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আমাদের Jawda Fashion-এর ব্র্যান্ডিং করা আছে। সো এইটা হচ্ছে আজকে চামড়ার জ্যাকেটটা। আপনি চাইলে সেম জ্যাকেটটাও বানাইতে পারেন আমাদের কাছ থেকে। আপনার যদি মনে হয় আপনি কোনো কিছু কাস্টমাইজ করতে চান, আপনি পকেটে একটা জায়গায় দুইটা দিবেন, এইটা অ্যাড করতে চান না, নাম আপনি দিতে চান না, পকেট আপনি চেইন দিতে চান, আপনি আপনার কাস্টমাইজ করে নিতেই পারেন।
আমরা কিন্তু গরুর চামড়া, ভেড়ার চামড়া, দুম্বার চামড়া তিন ধরনের জ্যাকেট সেল করি। বাট অ্যাকচুয়ালি আমি কাস্টমারকে কখনোই গরুর চামড়া সাজেস্ট করি না, কজ গরুর চামড়া ফিটিংসটা প্লাস ডে বাই ডে এটা একটু শক্ত হয়ে যায়। বাট আপনি আমাদের এখানে আসলে আপনি গরুর চামড়ার জ্যাকেটও দেখতে পারবেন, গরুর চামড়ার স্যাম্পলও দেখতে পারবেন। আমরা কিন্তু দুই ধরনের স্যাম্পল রাখি, একটা হচ্ছে প্রপার জ্যাকেটের স্যাম্পল, যেন আপনি finishing, stitching quality, inner fabric এগুলো দেখলে বুঝেন যে আমাদের জ্যাকেটের ফিনিশিং কেমন আসে বা আমরা কতটুকু ভালো ফিনিশিং দিতে পারি একটা জ্যাকেটের মধ্যে, বা আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন, বা আপনি এটা যেন চেক আউট করতে পারেন এটা আদৌ চামড়া কিনা বা এটা কেমন কোয়ালিটি চামড়া, কোন গ্রেডের চামড়া। আমাদের স্টুডিও বা অফিসে আসলে আপনি র চামড়ার স্যাম্পলও পেয়ে যাবেন, ইভেন রেডি জ্যাকেটের স্যাম্পলও পেয়ে যাবেন। আর যদি ডিজাইনের কথা বলি, আমাদের কাছে টোটাল দুইটা ক্যাটালগ বই আছে, যে দুইটা বইয়ের মধ্যে প্রায় তিনশোর মতো জ্যাকেটের ডিজাইন দেওয়া আছে। ইভেন আমাদের ডেস্কটপে বা আমাদের পিসিতে চারশো পাঁচশো হচ্ছে কি জ্যাকেটের ডিজাইন করা আছে। ইভেন আপনার যদি এগুলোর মধ্যে পছন্দ না হয়, আমাদের এখানে ইন্টারনেট কানেকশন আছে, আমাদের এখানে বড় বড় তিনটা মনিটর আছে, আপনি চাইলে গুগলে বা যে কোনো ওয়েবসাইটে গিয়ে আপনি যে কোনো ডিজাইন আপনি চুজ করে আমাকে দিতে পারবেন। সো ডিজাইনের ক্ষেত্রে আপনি লটস অফ হচ্ছে কি আপনি ডিজাইন পেয়ে যাবেন অ্যান্ড অনেক ধরনের সুবিধা আপনি পেয়ে যাবেন। I hope যদি আপনি আমাদের স্টুডিও বা অফিস ভিজিট করেন, একটা জ্যাকেট পারচেস করার জন্য যা যা প্রয়োজন হয় আপনি সব কিছু আমাদের এখানে পেয়ে যাবেন। ইভেনচুয়ালি আমাদের ম্যাটেরিয়াল স্যাম্পলগুলো আছে, আমরা বিভিন্ন কী ফেব্রিক ইউজ করব, জিপার কী কালার ইউজ করব, বাটন কি ইউজ করব, সব কিছু স্যাম্পল আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। মোট কথা হচ্ছে গিয়ে প্রত্যেকটা জিনিস, এমন না যে শুধু আমি আপনাকে একটা জ্যাকেট দেখে আপনার জন্য আমি জ্যাকেট অর্ডার রাখবো, প্রত্যেকটা ম্যাটেরিয়াল আপনি কী কী দিবেন সব কিছু আপনি কাস্টমাইজ করে নিজের মতো চুজ করে নিতে পারবেন। সো আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।